সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতিটি মুসলমানেরই স্বপ্ন জীবনে একবার সঠিক এবং সুন্দরভাবে পবিত্র হজ পালন করা। আপনি যদি নিশ্চিন্তে নির্বিঘ্নে আপনার এই স্বপ্নটি পূরণ করতে চান, তাহলে অবশ্যই আপনাকে কিছু পরিকল্পনা গ্রহণ করতে হবে। হজ পালন করার ক্ষেত্রে যে বিষয়গুলো আপনাকে অবশ্যই জানতে হবে এবং যে ধরনের পরিকল্পনা আপনাকে গ্রহণ করতে হবে, অথবা হজের প্রস্তুতি বিষয়ক আমরা কিছু ভিডিও দিচ্ছি। আমাদের এই বিষয়ে আগেই একটি ভিডিও অলরেডি আমরা দিয়েছি। আপনি যদি সেই ভিডিওটি না দেখে থাকেন তাহলে অবশ্যই সেই ভিডিওটি আপনার দেখা প্রয়োজন রয়েছে। এরই ধারাবাহিকতায় আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব আর তা হচ্ছে আপনার মানসিক প্রস্তুতি। অর্থাৎ হজে যাওয়ার পূর্বে আপনাকে কিছু পূর্ব প্রস্তুতি গ্রহণ করতে হবে, কিছু শারীরিক প্রস্তুতি, মানসিক প্রস্তুতি, আর্থিক প্রস্তুতির ব্যাপারগুলো রয়েছে। তো আজ আমরা আলোচনা করব এই ভিডিওতে আপনার মানসিক প্রস্তুতির বিষয়ে। মানসিক প্রস্তুতির অনেকগুলো বিষয় রয়েছে। আমরা শুরুতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তার মধ্যে ১ নম্বর হচ্ছে আপনার খালেস নিয়ত থাকতে হবে। অর্থাৎ শুধুমাত্র এক আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আপনি হজে যাচ্ছেন, এই বিষয়ে আপনাকে সুনিশ্চিত করতে হবে। অর্থাৎ আপনার অন্তর, মুখের কথা এবং কাজের মাধ্যমে এই বিষয়টি সুনিশ্চিত করতে হবে যে আপনি খালেস নিয়তে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্যই হজে যাচ্ছেন, কোনো লোক দেখানো এবাদতের জন্য নয়। সাধারণ মানুষ আপনাকে হাজি বলে ডাকবে, আপনাকে সম্মান বা মর্যাদা দিবে এক্সট্রা। সেই প্রয়োজনে আপনি হজে যাচ্ছেন কিনা আপনাকে আগে সেটা চিন্তা করতে হবে। আমরা প্রায়শই দেখে থাকি হাজি সাহেবরা হজে যাওয়ার পূর্বে তার পরিচিত আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে দাওয়াত করে নিয়ে খাওয়ান এবং ঢালাওভাবে প্রচার করতে থাকেন, আমি হজে যাচ্ছি। আসলে এই বিষয়টির মধ্যে দিয়ে উনি কি বোঝাতে চাচ্ছেন? আসলে সূর্য উঠলেই এমনিতেই দেখা যায়, সেটা ঢোল পিটিয়ে বলার প্রয়োজন হয় না। আপনি যখন হজে যাবেন, হজ করে আসবেন, আপনার চরিত্রের মধ্যে যখন পরিবর্তন হবে তখন জনগণ বা সাধারণ আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবাই দেখে অটোমেটিক্যালি বুঝতে পারবে যে আপনি পবিত্র হজ করে এসেছেন। এই জন্য আপনার আগের আপনি আর এখনকার আপনার মধ্যে অনেক কিছু পার্থক্য দেখা যাচ্ছে। এটা আসলে আপনার বলার প্রয়োজন নেই, এটা অটোমেটিক্যালি উপলব্ধি হবে, মানুষ বুঝতে পারবে আপনি হাজি। তাই অবশ্যই এই বিষয়টি আপনাকে মাথায় রাখতে হবে। আপনার হজ হবে আল্লাহর সন্তুষ্টির জন্য, লোক দেখানো বা রিয়াকারীর লোক দেখানোর জন্য নয়। আপনার মধ্যে যদি কোনো প্রকার রিয়া বা অহংকার বিদ্যমান থাকে তাহলে বুঝবেন আপনি হজের প্রস্তুতি গ্রহণ করা হয়নি। হজের প্রস্তুতির মধ্যে দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ধৈর্য। হজ হচ্ছে একটি কষ্টসাধ্য ইবাদত। আল্লাহ পাক পবিত্র কোরআনে উল্লেখ করেছেন, যত প্রকার ইবাদত আমাদের রয়েছে তার মধ্যে হজই হচ্ছে সর্বোচ্চ কষ্টসাধ্য ইবাদত। আপনি যত ভিআইপি প্যাকেজেই হজে যান না কেন, আপনাকে কষ্টের মধ্যে পতিত হতেই হবে। হজটি এমনভাবে সাজানো, আপনাকে কষ্ট না করে কোনো উপায় নেই। হজে যাওয়ার প্রস্তুতির মধ্যে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে খারাপ অভ্যাস থেকে ফিরে আসা। অর্থাৎ আপনার মধ্যে যে সমস্ত বাজে অভ্যাসগুলো রয়েছে সেগুলো থেকে মনকে প্রস্তুত করে ফেলুন সেগুলো ছেড়ে দেওয়ার জন্য। যেমন মিথ্যা কথা বলা, গীবত করা, অন্যের প্রতি বদ নজর দেওয়া, রাগ করা, অযথা ঝগড়া করা, মানুষের ক্ষতি করা, এই ধরনের কাজ থেকে নিজেকে বিরত রাখতে হবে এবং আপনার মনকে হজে যাওয়ার প্রস্তুতি হিসেবে আগে থেকেই এগুলো প্রস্তুত করুন, আপনার প্র্যাকটিসের মধ্যে রাখুন। আমরা আমাদের চলার পথে নানাভাবে আমাদের আশেপাশের যে মানুষগুলো রয়েছে তাদের সঙ্গে বা তাদের মনে কষ্ট দিয়ে ফেলি। হজে যাওয়ার পূর্বে আপনাকে অবশ্যই আপনার পরিচিত আত্মীয় স্বজন যাদের সঙ্গে আপনার দেনা পাওনা লেনদেন রয়েছে বা আপনার কারণে যদি কেউ কোনো মনে কষ্ট পেয়ে থাকে তাদের কাছ থেকে আপনার ক্ষমা চেয়ে নিতে হবে। এটা হজের পূর্ব প্রস্তুতির একটি অংশ। কারো প্রতি মান বা অভিমান রেখে হজে যাওয়া ঠিক না। তাই হজে যাওয়ার পূর্বে এই সমস্ত বিষয়গুলো নিষ্পত্তি করে ফেলুন। এগুলো হজে যাওয়ার পূর্ব প্রস্তুতির অংশ। হজে যাওয়ার পূর্বে একটি দোয়ার তালিকা তৈরি করতে পারেন। এর মানে হচ্ছে আপনি এমন একটি জায়গায় যাচ্ছেন যে জায়গাটিতে সরাসরি দোয়া কবুল হয় এবং দোয়া কবুলের অনেকগুলো জায়গা রয়েছে। এমন জায়গায় যাওয়ার আগে অবশ্যই আপনি কিছু দোয়ার তালিকা তৈরি করে নিয়ে যেতে পারেন। আপনি কি চাইবেন আল্লাহ পাকের কাছে সেই বিষয়ে একটি লিস্ট আকারে প্রস্তুত করুন, লিখে নিয়ে যেতে পারেন বা মনের মধ্যে ওইভাবে প্রস্তুতি রাখতে পারেন। এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ হজের পূর্ব প্রস্তুতি হিসেবে। হজে যাওয়ার পূর্ব প্রস্তুতির মধ্যে সবচাইতে যেটি গুরুত্বপূর্ণ অংশ আর তা হচ্ছে হজের রীতিনীতি বা কাজগুলো সম্পর্কে আগে থেকে জ্ঞান অর্জন করা। অর্থাৎ পবিত্র হজের যে সমস্ত তারতিবগুলো রয়েছে সেই সমস্ত কাজ সম্পর্কে আগে থেকে সুস্পষ্ট ধারণা নেওয়া এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিষয়ে আপনি আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন। হজের যে সমস্ত ভিডিও রয়েছে সেই সমস্ত ভিডিওগুলো দেখতে পারেন। হজে যাওয়ার পূর্ব প্রস্তুতিগুলোর মধ্যে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দলগতভাবে অবস্থান করার মন মানসিকতা রাখুন। অর্থাৎ একসঙ্গে সমস্ত হাজি যারা আছেন তাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে চলার চেষ্টা করুন। আপনি হয়তো আগে গিয়েছেন বা অনেক কিছু হয়তো আপনি ভালো বুঝতে পারেন, কিন্তু এমন কেউ আছে যে অতটা বুঝতে পারছে না, অথবা আপনার শারীরিক সামর্থ্য অনেক ভালো, এমন কেউ আছে শারীরিকভাবে অসুস্থ, আপনি তাদের সহযোগিতা করার মন মানসিকতা রাখুন। সর্বোপরি পবিত্র হজ পালনের জন্য আল্লাহর উপর পরিপূর্ণভাবে তাওয়াক্কুল রাখুন। অর্থাৎ আপনি যে এজেন্সির মাধ্যমে হজে যাচ্ছেন সেই এজেন্সি আল্লাহ আপনার জন্য নির্ধারণ করেছে, অথবা আপনি যেখানে আছেন অথবা আপনার জীবনে যতটুকু কষ্ট আসছে এই কষ্টগুলো আল্লাহ পাক আপনার জন্য নির্ধারণ করে রেখেছেন। এই বিষয়টি আপনার তাওয়াক্কুল রাখতে হবে আল্লাহর উপরে। এটা রাখলেই আপনি কেবলমাত্র সকল কষ্ট, সকল যন্ত্রণা, সকল অপ্রাসঙ্গিক বিষয়গুলো আপনার জন্য সহজতর হয়ে যাবে। আল্লাহর উপর ভরসা রাখুন। যে কোনো পরিস্থিতিতে আপনি আল্লাহর উপর ভরসা হারাবেন না। আল্লাহর উপর এই আস্থা এবং ভরসাই আপনার পবিত্র হজকে সাফল্যমণ্ডিত করবেন। হজের মানসিক প্রস্তুতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে ধৈর্য। হজ এমন একটি ইবাদত যেখানে আপনাকে প্রত্যেকটি পদে পদে আপনাকে ধৈর্যের পরীক্ষা দিতে হবে। মুসলমানদের যত ধরনের ইবাদত রয়েছে তার মধ্যে একমাত্র হজ সম্পর্কেই পবিত্র কোরআনে কষ্টের বিষয়টি উল্লেখ রয়েছে। অর্থাৎ আপনাকে কষ্ট করতেই হবে, এই বিষয়টি আপনি মানসিকভাবে প্রস্তুতি নিয়েই হজে যেতে হবে। আপনি নর্মাল প্যাকেজে যান কিংবা ভিআইপি প্যাকেজে, আপনি যত টাকা আপনি খরচ করেন না কেন, হজে গেলে আপনাকে কিছু কষ্টের মধ্যে পড়তেই হবে। এই কষ্টের মধ্য দিয়ে আপনি ইবাদত করবেন, এই ধরনের মন মানসিকতা যদি আপনার না থাকে তাহলে সেখানে গিয়ে কোনো লাভ নেই, কারণ হজ মানেই হচ্ছে কষ্ট। একবার ভেবে দেখুন, মূল হজ হচ্ছে মাত্র 5 দিনের। এই 5 দিনের হজের জন্য আপনাকে এক বছর আগে থেকেই প্রস্তুতি নিতে হচ্ছে। এক বছর আগে থেকেই আপনাকে প্রাক নিবন্ধন থেকে শুরু করে বিভিন্ন কাজগুলো ধাপে ধাপে আপনাকে আগাতে হচ্ছে। এই প্রত্যেকটি কাজগুলো অত্যন্ত ধৈর্যের পরিচয় দিতে হবে আপনাকে। আপনার বিমানের সফর হচ্ছে মাত্র 6 ঘন্টার, অথচ এই 6 ঘন্টার সফরের আগে 6 ঘন্টা এবং পরে আরও 6 ঘন্টা আপনাকে এয়ারপোর্ট এবং বাস জার্নি সহ বিভিন্ন আনুষঙ্গিক কাজের জন্য প্রায় এটা 18 থেকে 22 ঘন্টার একটি সফরে পরিণত হয়। এটি আপনি নর্মাল প্যাকেজে যান কিংবা ভিআইপি প্যাকেজে যান, আপনাকে এই কষ্টটা করতেই হবে।
হজে সফরের জন্য আপনাকে প্রত্যেকটা ধাপে ধাপে অপেক্ষা করতে হবে, গাড়ির জন্য ওয়েট করতে হবে। আপনি চাইলেই আপনার ইচ্ছে স্বাধীন যে কোনো বাসে বা যে কোনো এয়ারলাইন্সে করে আপনি হজে যেতে পারবেন না। আপনাকে হজের নির্দিষ্ট কিছু গাড়িতেই আপনাকে ভ্রমণ করতে হবে এবং বাসের জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। একসঙ্গে লক্ষ লক্ষ মানুষের ভিড় থাকবে, এই ভিড়ের মধ্যে আপনাকে ধৈর্যের পরীক্ষা দিতে হবে। প্রচণ্ড রকমের ভিড় এবং জ্যাম ঠেলে আপনাকে এগোতে হবে। এমনিতে আমাদের দেশের মানুষদের খুব একটা হাঁটার অভ্যাস থাকে না, কিন্তু হজে গেলে আপনাকে প্রচুর পরিমাণে হাঁটতে হবে। মসজিদের এই প্রান্ত থেকে ও প্রান্তে হাঁটতে গেলেই আপনার দেখবেন প্রায় আধা ঘন্টা 40 মিনিট আপনার হাঁটা হয়ে গেছে। এরকম করে 5 ওয়াক্ত নামাজে আপনাকে হাঁটতে হবে। এই হাঁটার মন মানসিকতা আপনাকে রাখতে হবে। এর জন্য প্রচুর পরিমাণে ধৈর্যের প্রয়োজন। আপনি হয়তো পৃথিবীর বিভিন্ন দেশে ভ্রমণ করেছেন, সিঙ্গাপুর, থাইল্যান্ড কিংবা ইউরোপের দেশগুলোতে আপনি ভ্রমণ করেছেন। সেখানকার হোটেলগুলোর সঙ্গে আপনি মক্কা মদিনার হোটেলগুলোকে মিলালে মিলবে না। কারণ মক্কা এবং মদিনার আশেপাশে যে হোটেলগুলো রয়েছে এই হোটেলগুলো কখনোই খালি থাকে না। এত পরিমাণ ভিড় থাকে সেখানে, এক গ্রুপ বের হওয়ার আগেই অন্য গ্রুপ এসে দাঁড়িয়ে থাকে, অপেক্ষায় থাকে কখন বের হবে। এই পরিমাণ ভিড়ের কারণে এই ধরনের হোটেলগুলো সাধারণত ভালো মানের সার্ভিস দেয়া হয় না। সেটা 3 স্টার হোক বা 5 স্টার হোক বা নর্মাল হোটেল। আপনি অন্য কোনো জায়গায় 5 স্টার বা এখানকার 5 স্টারে দেখবেন অনেক পার্থক্য। অন্য কোনো জায়গার 3 স্টার, এখানকার 3 স্টারের মধ্যে অনেক পার্থক্য থাকবে। আর নর্মাল স্ট্যান্ডার্ড হোটেল যেগুলো, সেগুলো তো বুঝতেই পারছেন। যে কারণে আপনি মক্কাতে গমন করার পর অথবা মদিনাতে গমন করার পর হোটেলে গিয়ে আপনার পছন্দ মতো নাও হতে পারে। এই জন্য মানসিক প্রস্তুতি রাখতে হবে আপনাকে। এই জন্য প্রচুর ধৈর্য রাখতে হবে। এছাড়া আপনি হয়তো 5 স্টার হোটেল নিয়েছেন, অন্য সব হয়তো আপনার পছন্দ মতো হয়েছে, দেখবেন কাবা ভিউ হবে না। আপনার এই কাবা ভিউ না হওয়ার কারণে আপনার ধৈর্য হারিয়ে ফেলতে পারেন। আপনাকে মানসিক প্রস্তুতি রাখতে হবে যে হোটেল ভালো হলেও আপনি যে কাবা ভিউ রুম পাবেন এটা নাও পেতে পারেন, সেই জন্য মানসিক প্রস্তুতি রাখুন। এবার ধরুন আপনার হোটেল পছন্দ হয়েছে, কিন্তু আপনার রুমে 3 জন বা 4 জনের একটি রুম থাকে। অন্য যারা রুমমেট রয়েছে তাদের বিহেভিয়ার হয়তো আপনার পছন্দ নাও হতে পারে। তারা হয়তো ভালোভাবে বাথরুম ফ্লাশ করতে জানেন না, অথবা মোবাইল ব্যবহার করেন আপনার ঘুমের মধ্যে, অথবা এমন হতে পারে আপনি চাচ্ছেন না এসি অন করতে, তারা এসি অন রাখতে চাচ্ছে, অথবা আপনি চাচ্ছেন এসিটা অন থাকুক, তারা হয়তো বলতে পারে যে এসিটা অফ করেন। আপনি চাচ্ছেন আরো বেশি রাত জেগে একটু গল্প করবেন, তারা হয়তো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে পারে বা আপনি হয়তো ঘুমিয়ে পড়তে পারেন, তারা আপনার সঙ্গে কথা বলতে চাইতে পারে। এই যে এই ধরনের বিভিন্ন ধরনের বিড়ম্বনার বিষয়গুলো, এগুলো আপনাকে ফেস করতেই হবে। এই জন্য মানসিক প্রস্তুতি নিয়ে যেতে হবে। আপনার রুমমেট যদি হারিয়ে যায়, তাদের খুঁজে বের করে আনার দায়িত্ব আপনাকে নিতে হবে। যে কয়েকটা দিন আপনারা একসঙ্গে এই রুমে আছেন, মক্কা কিংবা মদিনাতে আছেন, আপনারা নিজেদেরকে এক পরিবারের অংশ বানিয়ে ফেলতে হবে। পরিবারের একজন আরেকজনের যেমন যে কোনো বিপদ আপদে সাহায্য করে, আপনাকে সেই সাহায্যের মন মানসিকতা হাত বাড়িয়ে দিতে হবে। এক ভাই আরেক ভাইয়ের সঙ্গে কখনোই ঝগড়া করা যাবে না। হারাম মানে হচ্ছে নিষিদ্ধ। আপনি যে জায়গাটিতে থাকতে যাচ্ছেন এটা হচ্ছে নিষিদ্ধ এলাকা। মক্কা এবং মদিনার দুই জায়গাতেই মসজিদ এবং তার আশেপাশের এলাকাটিকে বলা হয় হারাম। হারাম হচ্ছে নিষিদ্ধ। আপনি এই নিষিদ্ধ জায়গাতে ঝগড়া, মারামারি, বকাবকি, কোনো প্রকার গালাগালি বা অশান্তি সৃষ্টি করে এমন কোনো কাজ করা যাবে না, এগুলো নিষিদ্ধ। আপনাকে সেই জন্য মানসিক প্রস্তুতি রাখতে হবে। হজে যাওয়ার প্রস্তুতির মধ্যে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনি যখন হজে যাবেন, যাওয়ার আগে আপনার দুনিয়াবি সকল হিসাব নিকাশ, লেনদেন, লাভ লস এগুলো আপনাকে গুছিয়ে যেতে হবে। এগুলো আপনার হজের সঙ্গী করে নিয়ে যাওয়া যাবে না। অর্থাৎ আপনি বাংলাদেশ থেকে যাওয়ার আগেই আপনার যত দেনা পাওনা আছে এগুলো পরিশোধ করে দিয়ে যেতে হবে এবং দুনিয়াবি লাভ লসের বিষয়গুলো ওখানে গিয়ে আপনি এগুলোর মধ্যে মনোযোগ দেওয়া যাবে না। শুধু এবাদাতের জন্য মনকে একনিষ্ঠভাবে প্রস্তুত করে নিয়ে যেতে হবে। হজে যাওয়ার প্রস্তুতির মধ্যে মানসিক প্রস্তুতি নিয়ে আজকে এই পর্যন্তই আলোচনা করা হলো। আমরা পরবর্তীতে হজের পূর্ব প্রস্তুতির আরও যে বিষয়গুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে প্রস্তুতির সঙ্গে সঠিক নিয়মে পবিত্র হজ পালন করার তৌফিক দান করুন। আমিন।